আসসালামু আলাইকুম। আজকে জানবো আমরা লাউ সম্পর্কে। লাউ খাওয়ার উপকারিতা। লাউ খেলে আমাদের কি কি উপকার হয়? লাউয়ে 96% পানি, ফলে নিয়মিত লাউ খেলে শরীরে পানির ঘাটতি পূরণ হয়। লাউয়ের রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। লাউয়ে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হার্টের জন্য খুবই উপকারী। জন্ডিস ও কিডনি সমস্যাও খেতে পারেন লাউ। ডায়াবেটিক্স রোগীদের জন্য উপকারী সবজি লাউ। লাউ রয়েছে দ্রবণীয় অদ্রবণীয় ফাইবার ও পানি, যা হজমে সহায়তা করে। লাউ খেলে কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা ও অ্যাসিডিটির সমস্যা অনেকটাই কমে যায়। লাউ পাতার তরকারি মস্তিষ্ক ঠান্ডা রাখে, ঘুমে সমস্যার সমাধান করে ও দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। তাই বেশি বেশি করে লাউ খেতে হবে, রোগ থেকে মুক্তি থাকবেন। আমাদের দেশে বেশিরভাগই চাষিরা বাড়ির আঙিনায়, উঠোনে, এই পুকুরের আঙিনায়, যে কোনো জায়গাতে অল্প জায়গাতে লাউ চাষ করা যায়। তো আপনারা যারা যারা লাউ ভালোবাসেন অবশ্যই বেশি বেশি করে লাউ খাবেন, রোগ থেকে মুক্তি থাকবেন। লাউয়ের উপকারিতা সম্পর্কে বলে শেষ করা যাবে না, এর পুষ্টিগুণে ভরপুর। লাউয়ের খোসায়ও আছে প্রচুর পরিমাণে ভিটামিন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।